তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি এই ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে, mohunbagan শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কা স্যার কিন্তু দুর্দান্ত বড়ভাবে একটা বড় বার্তা দিয়েছে MBSGকে নিয়ে। তো এই লিগ শিল্ড জেতার পরে তো সে কিন্তু পোস্টও করেছে এবং ইনস্টাগ্রাম আইডি থেকে mohunbagan পেজ থেকেও পোস্ট করা হয়েছে। সে কিন্তু বলেছে mohunbagan শিবির থেকে কিন্তু আমি প্রচুর পরিমাণে ভালোবাসি। যা যা বার্তা দিয়েছে সঞ্জীব গোয়েঙ্কা সেটা হচ্ছে mohunbagan শিবিরকে নিয়ে ভালো ভালো বার্তা দিয়েছে। তো mohunbagan ম্যানেজমেন্ট থেকে বলেছে, mohunbagan ম্যানেজমেন্ট থেকে প্রচুর পরিমাণে ভালোবাসা পেয়েছি, প্রতিটা mohunbagan প্লেয়ার প্রচুর পরিমাণে আমাকে ভালোবাসে, বিশেষ করে mohunbagan ক্যাপ্টেন শুভাশিস বোস অবশ্যই আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে এবং তার সঙ্গে কিন্তু সমর্থকরাও কিন্তু আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে এবং সমর্থকদের কিন্তু আমি নয়নের মণি হয়ে উঠেছি এবং সমর্থকদের ভালোবাসা এতটাই mohunbagan প্লেয়ার থেকে শুরু করে mohunbagan সমর্থকদের, যে আমি mohunbagan কে এতটাই ভালোবেসে ফেলেছি, mohunbagan কে ছাড়তে কোনো রকমই পারবো না। mohunbagan এর হয়ে যা করতে হয় তাই আমি করব, যাতে mohunbagan টিমটা দুর্দান্তভাবে খেলে বা প্রতিবারের জন্যে চ্যাম্পিয়ন হয়, লিগ শিল্ড পায়, সেরকমই প্লেয়ার কিন্তু আমি দেবো, সব রকম খরচা করতে রাজি আছি। যেহেতু mohunbagan সমর্থক থেকে শুরু করে mohunbagan support staff, mohunbagan management, mohunbagan player সবাই আমাকে সম পরিমাণে ভালোবাসে, তো সেক্ষেত্রে কিন্তু কোনো রকমই mohunbagan কে আমি নিরাশ করতে পারবো না। এমনই কিন্তু বড় বার্তা সঞ্জীব গোয়েঙ্কা দিয়েছে। অবশ্যই mohunbagan কে প্রচুর পরিমাণে সঞ্জীব গোয়েঙ্কা ভালোবাসে। যখন mohunbagan লিগ শিল্ড জেতে বা দিমিত্রি পেত্রাতোসের গোলটা যখন হয় তখন কিন্তু প্রায় কেঁদে ফেলেছিল, সঞ্জীব গোয়েঙ্কার চোখে জল এসে গেছিলো। তাহলে কতটা পরিমাণে ভালোবাসলে চোখে জলটা আসে তোমরা বুঝতেই পারছো। যাই হোক, এই আপডেট ছিল সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। mohunbagan শিবিরের প্লেয়ার বিশাল ক্যাথ, মানে mohunbagan শিবিরের গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে। গোল্ডেন ম্যান বিশাল ক্যাথ। কেন বলছি আমি গোল্ডেন বিশাল ক্যাথ? তো গোল্ডেন গ্লাভস এতটা পরিমাণে বিশাল ক্যাথ জিতছে প্রতিটা মরশুমে, তো সেক্ষেত্রে সে গোল্ডেন ম্যান হয়েই গেছে। atk mohunbagan নামে যখন চ্যাম্পিয়ন হয় তখন কিন্তু গোল্ডেন গ্লাভস জিতেছিল। তো আগের মরশুমেও কিন্তু গোল্ডেন গ্লাভস জিতেছিল বিশাল ক্যাথ, তো এ মরশুমেও কিন্তু গোল্ডেন গ্লাভস জিতবে একদম কনফার্ম, এর থেকে কোনো রকমই কিছু ভাবা যায় না, কারণ 15খানা ক্লিন শিট রেখেছে, যেটা অন্য অন্য গোলকিপারের থেকে অনেকটাই বেশি বিশাল ক্যাথ। তো বিশাল ক্যাথ 15টা ক্লিন শিট রেখে কিন্তু এবছরের গোল্ডেন গ্লাভসটা অবশ্যই পাবে। তো সেক্ষেত্রেই কিন্তু আমি বলতে চলেছি যে গোল্ডেন ম্যান বিশাল, অবশ্যই গোল্ডেন ম্যান, সবসময় গোল্ডেনের মতো খেলছে, গোল্ডেন গ্লাভস জিতছে।
তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা, সেটা হচ্ছে সবচেয়ে বড় রেকর্ড করলো শুভাশিস বোস। তো একটা বাঙালি প্লেয়ার হয়ে এতটা বড় রেকর্ড কিন্তু কোনো বাঙালি প্লেয়ার এখনও পর্যন্ত করতে পারেনি। তো সেটা কিন্তু শুভাশিস বোস করে দেখালো। এতজন বাঙালি প্লেয়ার ফুটবল খেলে, কিন্তু এতটা ভালো পারফরমেন্স থেকে শুরু করে এতটা কিছু যে দলটাকে দেয়া কেউ করতে পারেনি, সেটা হচ্ছে শুভাশিস বোস একমাত্র পেরেছে। এমনকি mohunbagan এর ক্যাপ্টেনশিপের দায়িত্ব, mohunbagan এর ডিফেন্সের দায়িত্ব এবং mohunbagan টিমটাকে 56 পয়েন্ট পাইয়ে দেওয়ার দায়িত্ব, মানে যে একটা ক্যাপ্টেন 56 পয়েন্ট পেয়েছে, একটা ক্যাপ্টেনের অবশ্যই 56 পয়েন্টের ওপর একটা কন্ট্রিবিউশান আছে যে দলটাকে এতটা জায়গায় নিয়ে যেতে হবে ক্যাপ্টেন হিসেবে। 15টা ক্লিনশিট রাখিয়েছে, তার সঙ্গে দুর্দান্তভাবে অ্যাসিস্ট করিয়েছে, প্রচুর পরিমাণে টিমটাকে বিল্ড আপ করিয়েছে, টানা ম্যাচ উইনিং করিয়েছে। মানে সব থেকে বড় রেকর্ডটা কিন্তু শুভাশিস বোসই করেছে ক্যাপ্টেন হিসেবে, যেটাকে আমরা ধরছি। তো সেক্ষেত্রে শুভাশিস বোসের খেলা খুবই ভালো লেগেছে, বাঙালির গর্ব। আর থেকে এর থেকেও প্রতি বছরে যেন এর থেকেও ভালো প্রতি বছরকে ছাপিয়ে যায় শুভাশিস বোস, এটাই চাইবো। তো যাই হোক, আর সেমিফাইনালের খেলা স্টার্ট হবে মনে হচ্ছে পরের মাস থেকে, এবং এ মাসের মধ্যে কিন্তু 3, 4, 5, 6-এর মধ্যে যারা আছে তাদের মধ্যে খেলা হয়ে যাবে। দুটো দল বাদ চলে যাবে, দুটো দল উঠবে এবং চারটে দলকে নিয়ে কিন্তু আবার সেমিফাইনাল হবে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।